Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। উঠেছি অনেক সকালবেলা, উঠে অনেক কাজকর্ম করলাম, বাসনপত্র মাজা দেওয়া, ঘর ঝাড় দেওয়া সব কমপ্লিট। ওই যে বাসনপত্র, আর জুইয়ের জন্য একটু সেদ্ধ ভাত করে নিলাম। জুই সোনাকে রেডিও করে দিয়েছি। জুই, এই জুই আসো, খাওয়াই দিই। এই যে জুই রেডি হয়ে পড়ছে, তাই লাগা। আসো আসো, আমার কোলে আসো। কাব্য, তোমার নাম কাব্য? আসো।
দাদু, ওটা দাদু, দাদু বাবা নমা।
এই যে এটা আমাদের নাতি হয়, নাতি। আসো আসো, কোলে নে, আসো।
আচ্ছা না।
হাত ছড়ায়। আজ সকালবেলা উঠেই স্কুল যাওয়ার আগেই মেয়ের চুলে ওই তেলটা দিয়ে দিলাম, যেই তেলটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। তোমরা কমেন্ট করে বলেছো অনেকেই যে এই তেলটা বাচ্চাদেরও চুলেও দেওয়া যায় আর দেওয়া নাকি ভালো। তাই প্রথম দিন আগে আমি চুলে তেলটা লাগিয়ে দেখলাম, তারপরে মেয়েকে লাগিয়ে দিলাম। আর এই যে ও জুইকে ছেড়ে গিয়েছে, কোলে নিয়ে যায়নি, তার জন্য ও যাবে না। এবার আবার ঘুরে এসে কোলে নিয়ে গেল। মেয়ে স্কুলে চলে যাওয়া মানে আর এক মিনিটও দেরি করলে আমার চলবে না, মানে বসে বসে রেস্ট করলে চলবে না। তার কারণ হচ্ছে এই ও আসার আগে আগে এদিকে কাজগুলো আমার কমপ্লিট করতে হবে, আবার এডিট করা বাকি আছে। তো এই জন্য লেগে পড়লাম কাজকর্মে। সবার প্রথমে তো বিছানা চাদর টাদর এগুলো নিয়ে আসলাম, ধুয়ে দেবো আজকে একটু। সার্ফের জলগুলি আপাতত একটু ভিজিয়ে রাখি, তারপর ওইদিকের কাজকর্ম কিছু সেরে তারপরে কাছাকাছি করব। আমাদের বাড়িতে এত ছায়া, দেখো চারা গাছ লাগালে পরে অল্প একটু প্রথমে ভালো মতো উঠে, কিন্তু তারপরে আর হয়ই না, পাতাগুলো মানে বেশি দূর পর্যন্ত যেতে পারে না। এই যে কলের পাড়ে যে গাছটা লাগানো হয়েছিল পুঁই শাক চারা, কয়েকদিন তো কি সুন্দর উঠতেছিল, তারপর যেই জালিতে উঠে গিয়েছে পাতাগুলো একদমই ছোট্ট ছোট্ট, মানে সেই একটা যে বড় বড় পাতা হয় সেরকম কিন্তু হচ্ছে না, মানে এখানে ছায়ার জন্য ঠিক ভালোভাবে উঠতেই পারে না গাছগুলো। এই যে কিছুদিন আগে তোমাদের সামনেই এই কলের পাড়ের ছোট ছোট রুমগুলো করা হয়েছিল, প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, এগুলো কিন্তু এখন নষ্ট হয়ে গিয়েছে, পিছন দিকটা অনেকটা ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে, আর চলে না। তো এগুলো নাকি আগামীকাল ভাঙবে, ভেঙে আবার নতুন করে বাথরুম উঠবে। তারপরে এই তো আজকে রোদটা বেশ আছে, তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসলাম, একদম পিছনের দিকে মেলে দেবো। যদিও বা এখন এখানে জামা কাপড় মেলে দেওয়াটা একদমই উচিত নয়, তার কারণ দেখতে পাচ্ছ ঢেঁকি শাক গাছগুলো কতটা লম্বা লম্বা হয়ে গিয়েছে, একদম জামায় লেগে যাচ্ছে। আর কচু শাক গাছগুলো তো হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিলাম যদিও বা। আবার বাড়িতে এখন রোদও নেই, তাই এখানেই দিলাম। আর জুইয়ের গেঞ্জিগুলোও ধুয়ে দিলাম, ও আবার স্কুল থেকে এসে এই গেঞ্জিগুলোই পরবে, দুইটাই গেঞ্জি। এমনিতে তো হাতা কাটা হাবাতা জামাগুলো অনেক আছে, কিন্তু ওইগুলো পরে একদমই থাকতে পারে না, এত পরিমাণে পিঠ ঘামে। তো পাতলা পাতলা গেঞ্জিগুলো পরে তাতেই যা অবস্থা হয়। বিছানার চাদরটা যেহেতু বেশি লম্বা, ওইখানে মেলে দিলে পরে নিচে পড়ে যাবে আলের মধ্যে, এই জন্য এই তারটার মধ্যে দিয়ে দিলাম। তো ও যখন জুই সোনাকে নিয়ে যাচ্ছিল স্কুলে, তখন আমি 200 টাকা দিয়ে বললাম যে আমার জন্য একটু জুতো নিয়ে আসতে। তো এই যে জুতো নাকি নিয়ে এসেছে, দেখি কেমন জুতো নিয়ে এসেছে। আমি পছন্দ করতেই পারছিলাম না, কয়েকদিন বাজারে গিয়েছিলাম, গিয়ে জুতা দেখে দেখে ঘুরে আসছিলাম। তো এই জন্য আমি আর না গেলাম, ওকে বললাম যে তুমি নিয়ে আসো, যেমন নিয়ে আসবো তেমনই চলবে, দেখি কেমন নিয়ে এসেছে।
ফ্লাইটের জুতে, ফ্লাইটের না ফ্ল্যাট, ফ্লাইট বলে। চলো দেখি কেমন জুতে নিয়ে এসছে, তোমার পছন্দ দেখি কেমন। তো বন্ধুরা এই যে এই জুতাগুলো নিয়ে এসেছে, দেখো ওর পছন্দটা কিন্তু দারুণ। আমি কয়দিন বাজারে গিয়েছি ওই সেম দোকানে, কিন্তু আমি পছন্দই করতে পারিনি। আজকে ও নিয়ে আসলো, এই জন্য আমি আর গেলাম না, দেখি যে কেমন নিয়ে আসে।
বাবা বাবা দেখো, দেখো না, প্যাকেটটা না খুলতেই গুড্ডি কাকু এভাবে খুলে দিল।
এগুলো অনেকদিন টিকবে মনে হচ্ছে না? ভালো না জুতোগুলো? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি যাব ফালাকাটা জুইকে নিয়ে নাচের ক্লাসে। তো আমার জুতোগুলো নষ্ট হয়ে গিয়েছে আগেরগুলো, এর আগে একদিন জেঠিমার জুতো পরে গিয়েছিলাম।
তারপরে ওটা কি সুন্দর বলো না।
তো এই যে জুইয়ের জন্য কলা আর আম কেটে নিলাম। জুই স্কুল থেকে আসলো সবে। তুমি তো এমনিতেই সুন্দর, আবার ফর্সা হইতে লাগে নাকি? বলছে এইগুলো খাইলে নাকি ও ফর্সা হয়ে যাবে। কোনগুলো দেখাও তো দেখি।
এগুলো
তুমি এমনিতেই সুন্দর।
এইরকমই ভালো। আজ বাচ্চা কি করে খাবে, ফর্সা হবে।
এগুলো চকলেট খাইলে বলে ফর্সা হয়ে যাবে।
এগুলো
না দেখিতে বড় হলে না আরো পরিষ্কার হবে না, ছোটতে ফর্সা ছিল।
না
আরে কালি কাজল হাড়ি কালো কাজল মাখাইলে ফর্সা হয়, দুই দিন রাখিয়ে ফর্সা হয়। মাখবি বেশি ফর্সা ভালো। আজ কাজল আছে না, সর্ষের তেল দিয়ে মাখিয়ে 2 দিন থাকতে হবে, তাহলে ফর্সা হয়ে যাবে।
না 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 ধরো। সেই ছোট্টবেলায় ওরই মতো ছোট্ট একটা ভাস্তি ওকে বলেছিল যে তুই তো কালো আমি তো ফর্সা। তো সেই কথাটা ও তখন থেকে মাথায় নিয়ে নিয়েছে, তখন থেকে এই কথাটাও ভুলতেই পারে না। একবার আমাকেও জিজ্ঞাসা করেছিল, তোমাদেরকে হয়তো বলেছিলাম, কিন্তু এতদিন পর আবার সেই একই কথা বলছে। যাই হোক, আমগুলো খেতে চাচ্ছিল কিন্তু কলাগুলো খেতে চাচ্ছিল না। তো এই যে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আজকে চালের টিন লাগাবে আর কি, চালের উপরে উঠেছে। আর কলপাটটা তো ওখানেই, তো ওখানে তো স্নান করা যাবে না, তাই এই যে বালতি মগ নিয়ে চলছি জেঠিমাদের বাড়িতে স্নান করব বলে। কত ছোট্ট গাছে কি সুন্দর কতগুলো পেঁপে ধরেছে। এই একটা, এই যে কতগুলো পেঁপে ধরেছে। গাছটা কিন্তু বেশি বড় না, অনেক ছোট একটা গাছ। আর তোমার বাড়ি যাচ্ছে ফিস ফিস। যেদিন তেলটা বানিয়েছিলাম সেই দিনই চুলের মধ্যে লাগিয়েছিলাম, ভেবেছিলাম তার পরদিনই ধুয়ে নেব, কিন্তু তার পরদিন থেকে তার পরদিনও আর শ্যাম্পু করা হলো না, আর চুলে সাবানও লাগানো হলো না, কারণ বাড়িতে মিস্ত্রি তো। সুন্দর পুঁই শাক হয়েছে, পুঁই শাকগুলো দেখেই না দারুণ লাগছে, কারণ পুঁই শাক আমার হচ্ছে প্রিয়। জেঠিমাদের বাড়িতে শাক ঠাক উঠোনটার মধ্যে খুব রোদ পায়। এই দেখো কি সুন্দর একদম নতুন একদম নতুন নতুন পাতা বেরিয়েছে, সব রোদ পায়, এই জন্য সবজিটা ভালো হয়।
এই জায়গাটাতে আমাদের বাড়িতে হচ্ছে এত পরিমাণে ছায়া যে সবজি হয় না। এই দেখো জেঠিমা জেঠু বাড়িতে নেই, তো ওদের কলের পাড়টা একদম ফাঁকা। তো ভাবলাম আজকে এখানে শ্যাম্পুটাও করে নিই। শ্যাম্পু সাবান সব কিছু নিয়ে এসেছি। ওদিকে দিদি ভাত বসিয়ে দিয়েছে। জুইকে এখানে একটু বসতে দিয়ে আমি আগে স্নানটা সেরে তারপরে জুইকেও স্নানটা করিয়ে দেবো। আমাদের কলের জলে তো আয়রন বের হয়ই, কিন্তু ওদের কলে দেখো আরও বেশি পরিমাণে আয়রন হয়। এই যে কলের নিচটা একদম দেখো লাল হয়ে গিয়েছে, আর বালতিগুলো ওদের লাল হয়ে থাকে, কারণ প্রচুর পরিমাণে আয়রন বের হয় কলের জলে। আগে চুলে একটু সাবান দিয়ে 2-3 বার করে ঘষে নিই, তারপরে কিন্তু শ্যাম্পুটা করি। আর আমি সানসিল্ক শ্যাম্পুটাই যে পাতাটা থাকে ওটাই ব্যবহার করি। যেদিন শ্যাম্পু করা হয় চুলে সেদিন একটা আলাদাই শান্তি, কতটা হালকা লাগে মাথাটা, চুলগুলো। তো স্নান করা হয়ে গেল, ওদিকে জুইকেও স্নান করিয়ে দিয়েছি। আর রোদটা কিন্তু ভালোই পড়েছে, এই রোদে আমাকে আবার যেতে হবে জুইকে নিয়ে ওর ক্লাসে। হাতে টাইমও একদম বেশি নেই, তাড়াতাড়ি করে এখান থেকে গিয়ে জুইকে খাওয়াই দিতে হবে, রেডি করে দিতে হবে। ওকে খাওয়াইতে যা সময় লাগে, প্রচুর পরিমাণে সময় লাগে। চলো সাবান বালতি নিয়ে নিলাম।
তো বন্ধুরা এই যে সবে স্নান করে আসলাম, এই দেখো একটা জিনিস দেখাচ্ছি কতটা চুল পড়ে আমার।
এই দেখো ভিজা চুল চিরুনি করেছি, কতটা চুল উঠলো। আর এটা তো তবু কমই, একটু হাত দিয়ে ধরলেই কতগুলো করে চুল উঠে ভাবো। আর এই তেলটা ব্যবহার করার কয়েকদিন গেলেই আমি বুঝতে পারবো কতটা চুল পড়া কমে। এমনিতে চালের কাঠগুলো কিন্তু লাগানো কমপ্লিট, বারান্দার কাঠগুলো হয়ে গিয়েছে আর উপরের চালের হয়ে গিয়েছে। তো এখন শুধু টিনটা লাগানো বাকি।
তো এই যে আমার বিছানার চাদরটা শুকিয়ে গিয়েছে, এখন আমি এটা বিছিয়ে দেব বিছানার মধ্যে। আর তারপরে সোপ টোপ ধুয়ে দিয়েছিলাম, ওটাও শুকিয়ে গিয়েছে, ওটা মেঝেতে বিছিয়ে দিয়ে তারপরে জুইসোনাকে একটু ভাত খাওয়াই দেবো।
হাজিরা মিস্ত্রি তো যেই কাজটা একদিনের কাজ ওই কাজটা 2-3 দিন লাগিয়ে দিচ্ছে। টাকা তো ঠিকই মানে দিতে হয়, কিন্তু যদি এটা মজুরি না হয়ে যদি মানে চুক্তি দেওয়া হতো, ঠিক করে দেওয়া হতো, তাহলে কিন্তু একদিনেই কমপ্লিট করে নিত। আজকের পুরো ভিডিওটাতে তোমরা যতটুকু কাজ দেখতে পারবে, ঘরের সব কাজ কিন্তু টোটাল 2 দিন লেগেছে করতে। টোটাল এসেছিল একদিন 3জন মিস্ত্রি আর একদিন 2জন মিস্ত্রি, 5জন মিস্ত্রি মিলে। তারপরে এই তো আগে খাওয়া দাওয়া রেডি হওয়ার আগে এদিকে বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছি, পরে তাড়াহুড়োতে এইগুলো আর করা হবে না। আর কোথা থেকে এসে না যদি ঘরটা একটু অগোছালো লাগে দেখতে বা এগুলো গোছানো না থাকে, বিশেষ করে বিছানার চাদরটা যদি ঠিকঠাক না থাকে, বিছানায় শুয়ে বসে একটু শান্তি পাওয়া যায় না। তো এই জন্য কোথাও যাওয়ার আগে আমি এখন চেষ্টা করি সবসময় এগুলো গুছিয়ে রেখে যাওয়ার। আগে কি করতাম, কোথাও যেতে হলে একদম পুরো ঘর, এদিকে জামা কাপড় ওদিকে জামা কাপড় সব এলোমেলো করে রেখে চলে যেতাম। তারপরে এসে আমারই ওগুলো গোছাতে হতো, আর কতটা খারাপ লাগে, একটু মানে শান্তিতে শুয়ে থাকাও যায় না, রেস্টও করা যায় না। তো এখন এই জন্য গুছিয়ে পরিপাটি করে রেখে যাই। তারপরে এখন এই তো ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো, তারপরে মাদুরটা বিছিয়ে নেবো। আসলে অনেক দিন হয়ে গেল ঘরটা মোছা হয় না, তো এই জন্য ধুলা হয়েছে প্রচুর। মুছতে তো আমারও ভালো লাগে, প্রত্যেক দিন থাকলে সিমেন্ট থাকলে প্রত্যেক দিনই মুছতাম, কিন্তু এখন নাকি খোলা সিমেন্ট বিক্রি হয় না। যেদিনই নিয়ে আসতে বলি সেদিনে বলে যে ঘরের কাজের জন্য এবার আবার দু একদিন পর সিমেন্ট নিয়ে আসবে, তখন ঘরটা মুছে নিতে। তো এই জন্য আমি আর বলি না।
ফ্যানটা নিচে নামিয়ে দিলাম যাতে একটু ঠান্ডা লাগে, মানে হাওয়া লাগে আর কি। আর যে গরম পড়েছে ফ্যানের হাওয়া ছাড়া অসম্ভব ব্যাপার। তো জুই ফ্যানের হাওয়ায় বসে আছে, আমি এদিকে বারান্দাটা ঝাড়ু দিয়ে গিয়ে পরিষ্কার করে নিই। এই মাটিগুলো কাটার পর গর্তটা বন্ধ হয়ে গিয়েছে, এখন কিন্তু ভালো লাগে অনেকটা।
তো বন্ধুরা এখন আমরা এই যে খাওয়া দাওয়া করব। এখানে এটা হচ্ছে কাঁচা কলার বড়া, দিদি ভাজতেছিল কিন্তু বড়াটা একটু নরম নরম হয়েছে, কারণ বেসন দেয় নাই, আটা দেয় নাই, নাই হয়ে গেছে আমার বড়া ভাজাই শেষ। আর এটা হচ্ছে ডাল।
আমি খাবো দাও।
খাবা? ভালো লাগে? ও খেয়ে দেখো তো কেমন লাগে। গরম নাই, অত গরম।
অন্যদিন তো মিষ্টি কুমড়াটা ভালো খায় জুই, কিন্তু আজকে মিষ্টি কুমড়া দিয়ে খেতে চাচ্ছিল না, তাই ওকে ডাল আর হচ্ছে ওই কাঁচা কলার বড়া আর মাছ দিয়ে খাওয়াই দিচ্ছিলাম। এদিকে তোমাদেরকে আবার দেখাচ্ছে ও বড়া। আর আজকের রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, খুব স্বাদ হয়েছে। মিষ্টি কুমড়াটা বিশেষ করে আমার দারুণ লেগেছে। এই মিষ্টি কুমড়াগুলো না একদম পাকার, অনেক পুরার যে মিষ্টি কুমড়া থাকে অনেক দিনের পুরানো, ওইগুলো দারুণ লাগে। এই ভাতগুলো মা মেয়ে দুজনে খেয়ে আরও বর নিয়েছিল এখান থেকে, সব খেতে পারিনি।
ওটাও ওদিকে তো ভেঙে পড়ে।
উঠে যাই বাবারে, ভয় লাগে। কতদিন পর মই উঠলাম জানো, ছোটবেলায় উঠতাম মই।
আর যে টিন
তো বন্ধুরা এই দেখো, এই যে এই দেখো, এই সাইডটা টিন লাগানো হয়েছে, ওই সাইডটা লাগানো হয়েছে, বারান্দাটা লাগানো হয়েছে, আর অর্ধেকটা বাকি আছে। আমি বাবারে এই যে ফুটে যাই, ওই যে এই সাইডের অর্ধেকটা বাকি আছে শুধু। এই যে এই টিনগুলোই ওখানটায় লাগানো হবে, আর বাকি অর্ধেকটার কাজ আজকে কমপ্লিট হবে। আজকে দেখতে একদম অন্যরকম।
আজকে আসবে না,
আজকে আসতে হয়েছে।
আজকে হ্যাঁ আসতেছে।
বাবা বললো বালুর কোথা, বালু হয়েছে আজকে। তো গাইস একটু রেডি হচ্ছে। এই তো জুইয়ের আজকে ক্লাস আছে, তো আজকে আমি নিয়ে যাব, ও নিয়ে যাবে না, আগেই বলে দিয়েছে। তো ওই যে এই ড্রেসটা পরে নিলাম। ড্রেসটা হালকা একটু লুজ হয়, তবে কোনো ব্যাপার না, গরমে চলে যাবে। আর একটু ফিটিং করে নিতে হবে।
খাওয়া দাওয়া করে যে 5টা মিনিট বসে রেস্ট নেব সেই টাইমটা ছিল না, কারণ এতটা রাস্তা যেতে হয়, তারপরে গাড়ির জন্য আবার একটু বসে থাকতে হয়। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে মোবাইলে চার্জ করতে ভুলে গিয়েছি, চার্জ একদম ছিল না, মনে হয় ওখানে গিয়ে আমাকে চার্জে দিতে হবে। চার্জারও নিয়ে নিয়েছি সাথে, কারণ প্রয়োজন পড়তে পারে। আর এদিকে বাড়ির সামনে একটা টোটো ধরে চলে আসলাম আমাদের বাজারের মোড়ে। তো এখানে এখন আমরা সাফারিতে উঠব।
খুচরা টাকা ছিল না, 200 টাকা নোট ছিল, তাই খুচরা করে নিলাম। কারণ বাইরে কোথাও গেলে টাকাটা খুচরা করে নয় ভালো, গাড়িতে খুচরা টাকা দিতেই চায় না। আধ ঘন্টার রাস্তা, ওদের গল্প শুনতে শুনতে টাইমটা কোন দিকে যে কেটে গেল। আর চলে আসলাম আমরা ফালাকাটায়। এসে দেখি ক্লাস সবে শুরু হয়েছে, তো ওকে ক্লাসের ভিতরে দিয়ে আমি সাইডে বসে আছি। আর এই তো ব্যায়াম করাচ্ছে সবার প্রথমে। কি আর বলবো, ইদানিং ভিডিওতে জুইকে দেখাতে গিয়ে আমার কত ভিডিওতে যে অফ করে দিচ্ছে কমিউনিটি থেকে কমেন্ট বক্স, আর তারপরে ডিলিটও করে দিচ্ছে ভিডিও, মাঝে মধ্যে আবার এডিট করে দিতে হচ্ছে। তো এদিকে অন্য ক্লাসও চলছিল, আর তারপরে এইখানে আর একটা ব্যাচ চলে এসেছে, জুইদের এখন ছুটি হবে, তো আমি বাইরে এসে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। বাড়ি ফেরার পথে রাস্তায় চলে এসেছে বৃষ্টি। যখন আমরা গাড়িতে উঠেছিলাম তখনই কিন্তু খুব কালো মেঘ করেছিল।
ইভিনিং বন্ধুরা, তো আমরা মা মেয়ে মিলে বাড়ি এসেছি, সেই যখন অন্ধকার লাগেইনি ভালোভাবে তার আগেই। তো মোবাইলে একদমই চার্জ ছিল না, গাড়িতেই মোবাইল সুইচ অফ হয়েছিল, তো এই জন্য তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। এখন এই যে জুইকে হাত মুখ ধুয়ে নিয়ে বসলাম খাওয়াইতে, দুধ গরম করে।
বাড়িতে এসেই শুরু করে দিয়েছে কান্নাকাটি, কারণ ওর ঠাকুরদাদাকে বলে গিয়েছিল যে দোলনা বানাবে। পুরো রাস্তাটায় আমাকে বলতে বলতে এসেছে যে মা ঠাকুরদাদা দোলনা বানিয়ে রেখে দিয়েছে, কিন্তু বাড়িতে এসে দোলনা পাইনি, উঠে গিয়েছে ওর রাগ।
খাওয়াই টাওয়াই এই যে বরবটি নিয়ে বসে পড়লাম, এখন এখানে বসে বসে বরবটি কাটবো, বরবটি ভাজা হবে, ডাল আছে দুপুরবেলাকার, এই যে বরবটি ভাজা।
আর আপাতত ওকে দুধ কলা ভাতটাই খাওয়াই দিলাম মেখে, কারণ ও ঘুমিয়েও পড়তে পারে, যদি ঘুমায় তাহলে ঘুমাবে, আর না ঘুমাইলে পরে রাত্রিবেলা আর একবার খাওয়াই দেবো ভাত ডাল দিয়ে। গরমও লাগছিল খুব, কোথা থেকে আসলে পরে খুব গরম লাগে। তো ফ্যানটা নিচে নামিয়ে ফ্যানের হাওয়া খেতে খেতে এদিকে টিভি চালু করে দিয়েছি, টিভি দেখছি আর বরবটিটাও কেটে নিচ্ছি। ও গিয়েছে বাজারে, ফিরতে ফিরতে রাত 8টা 9টা বাজবে। আর এখন কিন্তু খুব তাড়াতাড়ি 8টা 9টা বেজে যায়, একদম সন্ধ্যা লাগতে না লাগতেই। তো এদিকে বরবটি কাটা আমার একদম ছোট ছোট করে কেটে নিয়েছি।
কি বানান এখান? চেয়ারের মতন, থাকি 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 থাকার জন্যে।
বাবা কিন্তু কাঠ মিস্ত্রির কাজ জানে, হাতুড়ি থেকে শুরু করে সব যন্ত্রপাতি আছে। তো কাঠ যদি বাড়িতে থাকে তাহলে একদম চুপ করে বসে থাকতে পারে না, টুকটাক কুটিকাটি কী বানাতেই থাকে। এই তো আমার গ্যাসের টেবিলটা কিন্তু বানিয়ে দিয়েছে বাবাই, আর প্লেন শিটটাও লাগিয়ে দিয়েছে। তো আজকে জুইয়ের জন্য ছোট্ট একটা চেয়ারের মতো বানাচ্ছে, ওটা নাকি দোলনা বানাবে না কি করবে কি জানি, কিন্তু বানাচ্ছে। পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে পরে তোমাদেরকে দেখাবো।
এর আগে ঘরের জন্য অনেক কিছু জিনিস বানিয়েছে, ছোট্ট একটা টি টেবিল বানিয়েছে, সুন্দর লাগে দেখতে, আর তার হাতের কাজ কিন্তু ভালো। এদিকে আবার ওই পূজার জন্য কাঠের থালা বানিয়েছে বড় বড়, তো যাই হোক আরও অনেক কিছু বানিয়েছে। তো এখানে আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর এই গোল পাঁপড়গুলো খেতে ভালো লাগে, মনে হয় এগুলো আলুর চিপস, আলুর মতো লাগে দেখতে অনেকটা। এবছর আমাদের এদিকে যেহেতু আলু চাষ করা হয়নি বেশি একটা, তো অনেকটা দূরে হয়েছে চাষ করা, তো এই জন্য কেউ বেশিরভাগ আলুর চিপস বানায়নি। না হলে তো প্রতি বছর সবাই অনেকগুলো করে আলুর চিপস বানায় বাড়ির পাশের জমিগুলোতে আলু চাষ করা হলে পরে। দুটো কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কেটে ভাজাটা বসিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই তো আমাদের ভাজা হয়ে গিয়েছে, এখন বাবাকে দেবো, আমরাও খাওয়া দাওয়া করে নেবো। Good night, tata.